শঙ্খ আর ঢাকের তালে জেগে ওঠে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। বনেদি বাড়ির ঠাকুর দালানে সেই উৎসবের আবহ আজও জীবন্ত ইতিহাস। আর সেই ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায় সর্দার বাড়ি, যেখানে এবছর দুর্গাপুজো ৮৩তম বর্ষে পদার্পণ করল। প্রজন্মের পর প্রজন্ম ধরে ভক্তি, আভিজাত্য ও ঐতিহ্যের আলো ছড়িয়ে আসছে এবাড়ির দুর্গোৎসব। সেই আভিজাত্য ও ঐতিহ্যের কাহিনী তুলে ধরব এই উমার গপ্পো সিরিজের মাধ্যমে। নমস্কার, আমি জীবেশ। শুরু করছি এবছরের আমাদের উমার গপ্পের দ্বিতীয় পর্ব। এই মুহূর্তে আমি রয়েছি সর্দার বাড়ির ঠাকুর দালানে। পটভূমির বিচারে এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সার্বজনীনতা। এখানে নেই জাতভেদের অমসৃণতার ছায়া, নেই কোনো দেশভাগের পরোক্ষ প্রভাব। প্রজন্মের পর প্রজন্ম এনারা একাত্ম হয়ে এই পুজোকে এগিয়ে নিয়ে চলেছেন। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি সর্দার বাড়ির একজন সদস্য রত্না সর্দারকে। আপনাকে জানাই প্রাক শারদ শুভেচ্ছা। প্রথমে আপনার পরিচয়টা আমাদের দর্শকদের একটু যদি দেন।
আমাদের বাড়ির নাম শুকতারা। আমি এই বাড়ির এক পুত্রবধূ। এনারা এসেছেন আমাদের বাড়ির পুজো সম্বন্ধে খুঁটিনাটি কিছু বিষয় সম্পর্কে জানতে। আমি এনাদের চেষ্টা করছি সাহায্য করার।
এবাড়ির ইতিহাস ও পূর্ব পরিচিতি সম্পর্কে আমরা একটু কি কিছু জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই জানতে পারেন। আমি এসেছি পুত্রবধূ হয়ে এ বাড়িতে ১৯৭৩ সালে। তার আগের যে পূর্বকথনটা সেটা আমার গুরুজনদের কাছ থেকে শোনা, এবং সেই তথ্যগুলি কিন্তু একেবারে কি বলবো, একেবারে সত্য কথন আর কি, কোনো মিথ এর মধ্যে নেই। হ্যাঁ, তা এখানে এই বাড়িতে পুজো কিন্তু প্রথমে হয়নি।
এর আগে যখন পুজো হতো, মানে আমার ঠাকুরদাদার বাবার আমলের যে পুজো, সেই পুজোতে কিছু বাধা ঘটার ফলে বাড়ির যারা তখনকার মাথা আরকি, তারা সবাই একের পর এক মারা যায়। তো আমাদের পুজো বন্ধ হয়ে যায়, আমাদের অবস্থাও পড়ে যায়। আমার ঠাকুরদাদার সবচেয়ে বড় দাদা স্বর্গীয় বলহরি সর্দার, ওনার তখন ১৭ বছর বয়স। আমার ঠাকুরদাদা তখন জন্মাবেন। আর ওনার দাদা বৈদ্যনাথ সর্দার তখন বছর পাঁচেক বয়স। এই তিন ভাইয়ের গল্প মেনলি। বলহরি সর্দার অ্যাকচুয়ালি এই পুজোটা কখনো দেখেননি। এই ফেজের পুজোটা কখনো দেখেননি। উনি ৩৬ বছর বয়সে মারা যান। কিন্তু উনি ওই ১৭ বছর থেকে ৩৬ বছর বয়স অবধি সংসারের পুরো ধকলটা ওনার ঘাড় দিয়ে নামে। দুই ভাইকে মানুষ করা, পড়ানো ইত্যাদি। ব্যবসা উনি প্রথম শুরু করেন, সেই ব্যবসাটা খুবই ছোট, আনঅর্গানাইজ একটা ব্যবসা ছিল। সেটার থেকে আস্তে আস্তে ব্যবসা বড় হয়। উনি মারা যাওয়ার পরে বৈদ্যনাথ এবং অরবিন্দ দুজনে মিলে একটা ব্যবসা স্থাপন করেন, যেটা বড় দাদার নাম দিয়ে ব্যবসাটা শুরু হয়। বলহরি সর্দার অ্যান্ড ব্রাদার্স। সেই কোম্পানিটা এখনো আজও আছে।
আচ্ছা।
যাও বা সেই অরিজিনাল ব্যবসাটা নেই, কিন্তু কোম্পানিটা এখনো আছে। সেই ব্যবসাটা ছিল আমাদের সার্জিক্যাল গুডসের, ব্যান্ডেজ ইত্যাদি। পরে সেটা টেক্সটাইলেও যায়। সেই ব্যবসার প্রতিপত্তি থেকে ৪২ সালে আমাদের দেশের বাড়ি খুলনাতে, যেটা এখন বাংলাদেশে চলে গেছে, খুলনাতে এই পুজোর সেকেন্ড ফেজে পুজো স্থাপনা হয়।
আমার শ্বশুরমশাই শ্রী অরবিন্দ সর্দার এবং জ্যাঠশ্বশুর তিনি হচ্ছেন শ্রী বৈদ্যনাথ সর্দার। তা এরা দুজনে দেশের বাড়িতেই পুজো শুরু করেন। মেনলি পুজোর উদ্যোক্তা ছিলেন আমার শ্বশুরমশাই, তিনি ছিলেন ছোট ছেলে শ্রী অরবিন্দ সর্দার।
আমার দাদুরা যখন খুব ছোট, সেই সময়কার, তখন আমাদের অবস্থা খুব একটা ভালো না। আমাদের গ্রামেরই সরকার পরিবার বলতে পারো প্রতিপত্তিশালী, একটু জমিদার ঠিক নয়, কিন্তু জমিদার গোছের, ওদের বাড়িতে পুজো হতো।
হুম। হুম।
দাদুরা সেখানে পুজো দেখতে যেতেন। তখন আমার ঠাকুরদাদার বয়স হয়তো ৮, ৭ বা ৮। তো ওনারা ওখানে গিয়ে পুজোর সময় ঠাকুর দেখে ওই গেটের সামনে যেরকম বেঞ্চি থাকে, ওই বেঞ্চিতে শুয়ে ঘুমিয়ে পড়েছিলেন।
আচ্ছা।
যেহেতু জাতের ভেদাভেদ ছিল, দুই ছেলেকেই দারোয়ান দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়। ছোট অরবিন্দ মাটিতে পড়ে গিয়ে তার শার্টটা ছিঁড়ে যায়। খুব মনে আঘাত পায়, কারণ তখন তার দাদা বলহরি ওই পুজোতে একটি জামা দিতেন, দ্বিতীয় জামা দেওয়ার ক্ষমতা ছিল না।
আচ্ছা। হ্যাঁ।
দাদার দেয়া জামা ছিঁড়ে গেছে। উনি ওখানেই দাঁড়িয়ে বলেছিলেন যে আমি যদি কোনোদিন মাকে আনতে পারি তাহলে দেখবো, আদারওয়াইজ দেখতে চাই না।
আচ্ছা।
এটা ওনার তখন ৮ বছর বয়স, এটা বলছি ধরুন ১৯১৭ বা ১৮ সাল।
১৯৪২ সালে উনি যখন পুজো শুরু করেন, সেইবার ওই ১৭-র পরে ১৯১৭ বা ১৮-র পরে ওই ৪২ সালে উনি প্রথম আবার পুজো দেখেন।
আচ্ছা।
তারপর থেকে ১৯৪২ থেকে ১৯৫৬ সাল অবধি বাংলাদেশেই পুজো হয়। মানে তখন তো আর বাংলাদেশ ছিল না, ৪৭-এর পরে ওটা ইস্ট পাকিস্তান হয়। কিন্তু আমাদের যাতায়াত ছিল। মানে আমার বাবা, জ্যাঠা, জ্যাঠা তো আজও রয়েছেন, জেঠিমারা ওনারা সবাই ওই পুজোর সময় গিয়ে ওখানে থেকে ওখানে পুজো করে আবার ফেরত আসতেন। আমাদের কলকাতায় বসবাস বহুদিন, পার্টিশনের অনেক আগে থেকেই। আর বলহরির স্ত্রী, আমরা বলতাম বড়দিদা, সুমতিবালা সর্দার, উনি দেশের বাড়িতেই থাকতেন।
গ্রামের পরিবেশ অন্যরকম, সেখানে একটাই পুজো হতো এবং সেই উপলক্ষে মেলা বসতো, প্রচুর লোক আসতো।
আচ্ছা।
এটা ছিল সাব ডিভিশন হচ্ছে যশোর। হ্যাঁ হ্যাঁ, সেখানে আশেপাশের গ্রাম থেকে প্রচুর লোক এসে ভিড় করতেন, প্রসাদ পেতেন এবং আমাদের শ্বশুরমশাইরা ওনারা প্রত্যেককে মানে শাড়ি, ধুতি এই সমস্ত পুরস্কার বা উপহার হিসেবে দিতেন।
যশোর। আচ্ছা।
তারপরে এখানে যখন ওটা আইয়ুব খানের, সেই সময় আইয়ুব খানের সময় ছিল, রাজত্ব ছিল, তখন ওনারা আমাদের বাড়িতে এসে দেখলেন সব কিছু, পুজোর দিনেই এসেছিলেন। তা দেখার পরে ওনারা বাবা বুঝতে পারলেন যে এখানে বেশি দিন থাকা সম্ভব হবে না।
৫৬ সালে পুজোর সময় অষ্টমীর দিন পাকিস্তান আর্মির একটা কন্টিনজেন্ট আমাদের বাড়িতে ঢোকে। কোনো রকম অসভ্যতা, কোনো রকম উৎপীড়ন তারা করেনি। আমাদের বাড়ির কাছারি বাড়িতে তাদের রাখা ছিল। তারা অষ্টমী, নবমী, দশমী, একাদশী কাটিয়ে চলে যায়। কিন্তু যাও বা তারা খুবই ভদ্র ব্যবহার করেছিলেন বাড়ির লোকেদের সঙ্গে। বেশ ভালো মাত্রাতেই বোঝা গেছিল যে ওখানে আর থাকা যাবে না, ওইভাবে চলবে না। তো সেই বছরের ডিসেম্বর মাসে, না, ডিসেম্বরের আগে অক্টোবর বা নভেম্বর পুজোর পরে, কালী পুজোর পরে বড়দিদা চলে আসেন এই বাড়িতে। বড়দিদার ওখানে থাকাটা বন্ধ হয়ে গেল। আর বাড়ি তালা পড়ল। ডিসেম্বর মাসে ওই বাড়িটাই পাকিস্তান আর্মি রেকুইজিশন করে। আর ৬১ সালে ওই বাড়িটা আমাদের ফিরিয়ে দেওয়া হয়। যেখানে যা পেরেক, যা রং ছিল এক্সাক্টলি সেম কন্ডিশনে ৬১ সালে আমাদের ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু ৫৬ আর ৬১-র মধ্যে আমাদের সম্পর্কটা ওদের ওপার বাংলার সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়।
আচ্ছা।
তো আমরা কখনো ফেরত যাইনি। আমরা আমাদের পরিবার আবার গেছে ৭১ সালে বাংলাদেশ তৈরি হওয়ার পরে জানুয়ারি মাসে ৭২-এর জানুয়ারিতে একবার গেছিল। জানুয়ারি ফেব্রুয়ারিতে, আমি এক্সাক্ট ইয়েটা আমার জানা নেই, গেছিল দেখতে। এই হচ্ছে আমাদের বাড়ির ইতিহাস। পুজোর ৫৬ সালে ওখানে যে বন্ধ হলো, ৫৭ সালে এখন যে দালানটা দেখছেন এক্সাক্টলি সেম জায়গায় একটা শামিয়ানা বেঁধে পুজো হয়। পুজো কোনোদিন বন্ধ হয়নি আমার।
৫৮ সালে এই দালান তৈরি হতে আরম্ভ করে। হাফ ফিনিশ দালানে পুজো হয়। ৫৯ সালে কমপ্লিট দালান তৈরি। এখন ঠিক যেভাবে আমরা পুজোটা করছি, এক্সাক্টলি সেইভাবেই পুজোটা তখন থেকে ৫৯ সাল থেকে আজ অবধি এই পুজো এক্সাক্টলি এই জায়গাতে হচ্ছে।
আচ্ছা।
এই হচ্ছে আমাদের ইতিহাস পুজোর।
আচ্ছা। প্রতিমা নিশ্চয়ই আপনাদের ঠাকুর দালানেই তৈরি হয়, আমি দেখতেই পাচ্ছি। তো প্রত্যেকটি বনেদি বাড়িতেই প্রতিমার বিভিন্ন বিশেষত্ব থাকে। আপনাদের বাড়িতে প্রতিমার একটু কি, কি বৈশিষ্ট্য আছে এবং যেটা অন্যান্য বনেদি বাড়ির তুলনায় একটু আলাদা, এই বিষয়টা যদি আমাদের বলেন।
নিশ্চয়ই। আমাদের বাড়ির মা দুর্গার গঠনে প্রথমত হচ্ছে মায়ের যে যখন চক্ষুদান হবে তখন দেখলে বোঝা যাবে যে মায়ের চক্ষুদ্বয় ত্রিনেত্রই বলবো, ত্রিনেত্র সাধারণ অন্য মা দুর্গার থেকে একটু আলাদা। তার সেই ভিন্নতাটা কোথায়, সেটা হচ্ছে চোখের দিকে তাকালে বোঝা যাবে যে দেবী এবং মানবীর সংমিশ্রণে চোখটা আঁকা হচ্ছে। সম্পূর্ণ দেবীর যে টানা টানা ওপর দিকে যে ডাকের সাজের বা অন্য মূর্তিতে থাকে, ঠিক সেভাবে নয়। মনে হয় যেন মা, স্নেহময়ী মা একদম দাঁড়িয়ে আছেন। কারণ মানবীর চোখের যে ভাষাটা, সেই ভাষাটা ওতে ফুটে ওঠে। হ্যাঁ, এমনভাবে চোখটা আঁকা হয়। আর মার দুই সখী জয়া এবং বিজয়া এখানে বিরাজ করবেন মার দুই পাশে।
আচ্ছা। আপনাদের বাড়ির মায়ের একটা বিশেষ নাম আছে বললেন।
হ্যাঁ, আমাদের মায়ের নাম হচ্ছে বৃহৎ নন্দিনী। হ্যাঁ, কারণ আমাদের যে পুজোটা হয় অনেক মতানুসারে তো হয় এক এক জায়গায়। আমাদের এখানে যে মতে পুজো হয় সেই মতটা হচ্ছে বৃহৎ নন্দিকেশ্বর মতে। সেই জন্যেই মায়ের নাম বৃহৎ নন্দিনী।
প্রত্যেকটি বনেদি বাড়িতেই দুর্গাপুজোর বিশেষ কিছু নিয়মকানুন থাকে, যেটা অন্যান্য বনেদি বাড়ির তুলনায় অনেকাংশে আলাদা। তো আপনাদের বনেদি বাড়ির এই দুর্গাপুজোর নিয়মকানুনগুলো যদি আমাদের একটু বলেন।
নিয়ম কানুন হিসেবে বৃহৎ নন্দিকেশ্বর মতে পুজো হয়, সুতরাং সেই নিয়মগুলো তো মোটামুটি কমন। আমাদের এখানে কোনো পশু বলির প্রথা নেই, বৈষ্ণব মতে পুজো হয়। সুতরাং আমাদের যে বলিদান তো করতেই হয়, শক্তির পুজো, চাল কুমড়ো বলি হয়। চাল কুমড়ো ইত্যাদি সেগুলো উৎসর্গ করে বলি হয়। আমাদের কোনো পশু বলি মানে আ রক্তপাত হয় না এখানে। আমাদের পুজো শুরু হয়, মানে তথাকথিত লোকের পুজো শুরু হয় ষষ্ঠীর দিন। ছুটিও পড়ে আজকাল সপ্তমীর দিন। যাও বা ইদানিং কলকাতা শহরে বোধহয় কবে থেকে বোধহয় ওই খুঁটি পুজো না কি বলে, তখন থেকেই তো পুজো শুরু হয়।
মহলা থেকে শুরু হয়ে যাচ্ছে। <chuckles>
কিন্তু আমাদের পুজো অ্যাকচুয়ালি শুরু হয় প্রতিপদের দিন। মহালয়ের দিন আমাদের বাড়িতে আমার ভাইপো তর্পণ করেন। করে প্রতিপদের দিন দালানের ঠিক পাশে দেখবেন একটা ঘর আছে। সেই ঘরটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, চণ্ডীঘর।
হুম।
ওখানে দেবীঘট বসে। ওই দেবীঘটে পুজো হয় প্রতিপদ থেকে দশমী অবধি।
আচ্ছা।
ষষ্ঠীতে বোধন হয় আমাদের পুজোর দালানে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আগে দেবীঘট চণ্ডীঘরে পুজো হয়, তারপরে সেম পুজোটাই হয় ঠাকুর দালানের।
হুম। আ
বিশেষ যদি কিছু বলেন, এক হচ্ছে নবপত্রিকার ৯টা ঘট আছে, সেটা বসানো হয় আমাদের সপ্তমীর দিন সন্ধ্যেবেলা।
হুম। আচ্ছা।
এটা নবগ্রহর সঙ্গে একটা ব্যাপার আছে। এক্সাক্টলি সংস্কৃততে কি বিশ্লেষণ হবে আমি সংস্কৃতটা বলতে পারবো না। কিন্তু ওটা ছোটবেলা থেকেই দেখছি, ওটা স্পেশাল একটা হয়।
হুম।
আরেকটা যেটা হয় হচ্ছে আমাদের দশমীর দিন বিসর্জনের পুজোর পরে আমরা আবাহন করি। মানে মাকে ছুঁয়ে বলা হয় যে আপনি ফেরত আসুন। ফেরত আসার পর এই পার্টটা অবধি অনেক বাড়ির সঙ্গেই মিল পাওয়া যায়। কিন্তু মায়ের প্রতীক হিসেবে আমাদের হাতে অপরাজিতার ডাল বাঁধা হয়। সেটা আপনি সব জায়গায় পাবেন না।
আচ্ছা।
এটা আমাদের মানে একটা বিশেষত্ব বলতে পারেন, যেটা আমাদের পুরনো পুজো থেকে আমরা ক্যারি ফরওয়ার্ড করি। ছেলেদের ডান হাতে, মেয়েদের বাঁ হাতে।
আচ্ছা।
নাকি মেয়েদের বাঁ হাতে, মেয়েদের ডান হাতে, ছেলেদের বাঁ হাতে, এটা গুলিয়ে যায় আমার। কিন্তু ওই ডালটা বাঁধা হয়, যেটা মায়ের প্রতীক হিসেবে আমরা ব্যবহার করি।
হুম।
আর তারপর তো বরণ, ভাসান ইত্যাদি।
আচ্ছা, মায়ের ভোগের কি, কি বিশেষত্ব থাকে এটা যদি আমাদের একটু বলেন?
আমাদের সেই অর্থে ভোগ প্রথা নেই। যেটা অন্য বাড়িতে থাকে যে ভোগ তৈরি হয়, সেই ভোগ দেওয়া হয়, সেই ভোগটাই খাওয়া হয়। আমাদের সেইভাবে কোনো প্রথা নেই। আমাদের যেটা মেইন হয়, আমাদের কাঁচা ভোগ হয়।
আচ্ছা।
সুতরাং চাল, ফল, সবজি, মসলা, ঘি এগুলো আমরা নৈবেদ্যতে কাঁচা অবস্থায় দিই।
আচ্ছা।
আর আমাদের যেটা রান্না হয় খাওয়ার, সেটা সম্পূর্ণ আলাদা। সেটার সঙ্গে পুজোর কোনো সম্পর্ক নেই। পুজোর প্রসাদ সব জায়গায় যায়।
আচ্ছা, আপনাদের বাড়িতে এই যে অনেক বাড়িতে এরকম দেখেছি যে ছেলেদের বিভিন্ন, বিভিন্ন পুজোর কাজের আলাদা, আলাদা ভাগ থাকে, মেয়েদের কিছু, কিছু আলাদা, আলাদা কাজের ভাগ থাকে। যেটা আরকি ছেলেরা অনেক সময় ছুঁতে পারে না সেই কাজ। অনেক সময় আছে যে মেয়েরাও সেই কাজটা পার্টিকুলার তাদেরই। তো এরকম কি কোনো ব্যাপার আছে?
এরকম ব্যাপার বলতে একমাত্র বরণ এবং বরণের সময় যে শ্রীটা তৈরি হয় সেটা মহিলারা করেন।
আচ্ছা।
এ বাদে আমাদের বাড়িতে এমন কোনো প্রথা নেই যেটা মেয়েরা করতে পারে কিন্তু ছেলেরা পারে না, বা ছেলেরা পারে কিন্তু মেয়েরা পারে না।
আচ্ছা।
কিছু প্রথা আছে যেগুলো আমরা করে থাকি, যেমন সন্ধি পুজোর একটা মহা কাঁচা ভোগ হয়, তাতে প্রায় ধরুন ৪ ধামা চাল ইত্যাদি, বড় কুমড়ো সেগুলো সব দেয়া হয়। সেগুলো আমরা দু ৩ জন ভাইয়েরা মিলে সেট করি, কারণ সেই থালাটার ওজনটা প্রচুর।
অনেক।
এছাড়া ধরুন বিশেষ কিছু নয়।
বিশেষ কিছু।
আর সব এটা কিছুটা ডিভিশন অফ লেবার ছিল, অর্গানিক ডিভিশন অফ লেবার, যে বাড়ির ছেলেরা এই ধরুন মূর্তি তৈরি, সাজানা ইত্যাদি দেখাশোনা করতো। পুজোর ঘরের যে রীতিনীতি সেগুলো বাড়ির মহিলারাই করতো। এটা কিছু লোকজন যেমন আমাদের উড়িষ্যা থেকে আসে, যারা বছরের পর বছর আসে, প্রায় ধরুন বছর ৩০-৩৫ হয়ে গেল, ওরা রেগুলারলি চলে আসে পুজোর আগে।
হুম।
পুরো পুজো কালী পুজো অবধি থেকে পুরো পুজোর জোগাড় যন্ত্রপাতিতে সাহায্য করে তারা আবার ফেরত চলে যায়।
আচ্ছা। আচ্ছা।
তো ওরাও আসে। তো আমাদের যাওয়ার দরকার পড়তো না। কিন্তু কোভিড পিরিয়ডে বাধ্যতামূলক আমাদের, আমি যেমন চণ্ডীগড়ে ঢুকি কারণ লোক কম পড়ে গেল। তারপর থেকে যাই, কিছু মনে হয় না, কারণ বাধ্যবাধকতা তো কিছু নেই, শাস্ত্রমতেও কিছু নেই, প্রথা মতেও কিছু নেই।
আচ্ছা, দশমীতে আপনারা মা উমাকে কিভাবে বিদায় জানান? এটা যদি একটু আমাদের বলেন।
বেশ খানিকটা মানসিক টানাটানির সঙ্গে, কারণ জানি যে না গেলে পরের বার আসছেন না, আবার যেতে দিতেও ইচ্ছে করে না। সুতরাং সেই অর্থে একটা মানসিক টানাটানি থাকে। কিন্তু রীতিমূলকভাবে বরণ যেটা হয়, বরণ হয়ে যাওয়ার পরে আমাদের কিছু সোনার গয়না আছে, সোনার গয়না, জুয়েলারি সেগুলো বদলাতে হয় আর কি, মানে তারপরে ডাকের সাজ পরাতে হয়।
হুম। হুম। আচ্ছা। হুম।
সেই প্রথাটা করা কমপ্লিট করার পর ঠাকুরদালান থেকে নামানোর আগে যে সংকল্প করে সেই আবার মায়ের কাঁধের ওপর দিয়ে কনকাঞ্জলি দেয়, যেটা যিনি এখন যে কনকাঞ্জলিটা গ্রহণ করেন তিনি হচ্ছেন আমার বড় বৌদি।
হুম।
কনকাঞ্জলি হয়ে যাওয়ার পরে ঠাকুরদালান থেকে আমরা ঠাকুর নামাই। প্রথমটা এই উঠোন দিয়ে প্যাসেজ দিয়ে রাস্তা অবধি যায় কাঁধে, কারণ ঠাকুরের যা হাইট, কাঁধের ওপর মানে হাতের এই অংশের ওপর চাপ দিয়ে নিয়ে যেতে হয়, ঠেলে নিয়ে যেতে হয়, কারণ কাঁধে তুললে মাথা ওপরে ঠেকে যায়।
আচ্ছা। হুম।
আর ওইখানে দেখবেন একটা লোহার ট্রলি আছে, সেটা বাইরে লাগানো হয়, ওইটার ওপর মাকে আটকানো হয়। কিছু স্পেশাল অ্যাঙ্গেল আছে, দড়ি দিয়ে আটকানো হয় না, কিছু স্পেশাল অ্যাঙ্গেল দিয়ে ওই বেসটাকে আটকে দেওয়া হয়, দিয়ে আমরা টেনে টেনে নিয়ে যাই। আর আমাদের ভাসান হয় হচ্ছে নিমতলা ঘাট। নিমতলা ঘাট।
জ্যাঠা, বাবা, দিদাদের কাছে শোনা যে দেশের বাড়িতে এই ভাসানটা হতো লোকের কাঁধে, আর পুরোটাই কাঁধে।
পুরোটাই কাঁধে।
বাড়ি থেকে ঘাট অব্দি আমাদের নিজস্ব ঘাট ছিল ইছামতির ওপর।
হুম।
ইছামতিতেই ধরুন, ইছামতি নদীর তে আমাদের ১৬টা ভাসান হয়েছে, ১৬টা নিরঞ্জন হয়েছে। এই ১৬টা প্রতিমা, তখনকার নিরঞ্জনের প্রথা ছিল দুটো নৌকো পাশাপাশি, বাঁশ এরকমভাবে লাগানো আর মূর্তি সোজা বসানো। ৭ বার ঘুরে দুটো বাঁশ একসাথে এরমভাবে তুলে দিলে মূর্তি সোজা নামে।
আচ্ছা, আচ্ছা।
সেটা কয়েক বছর আমাদের, বেশ কয়েক বছর আমাদের এই গঙ্গাতেও হয়।
হ্যাঁ।
কিন্তু পরে কলকাতা পুলিশ অ্যাক্সিডেন্ট হতো, কড়াকড়ি করতে সেটা হলো একটা নৌকো।
হুম,
নৌকো থেকে মাঝ গঙ্গায় গিয়ে ফেলে দেওয়া হতো।
হুম।
এখন সেটা দেখতেই সবচেয়ে কষ্টকর লাগে, কারণ এখন তো আর জলের মধ্যে যেতে দেয় না, মাঝখানেই ফেলে দিতে হয়। আর তুলেও নেয়।
হুম।
শুধু আমাদের যেটা আমরা অনুরোধ করি, আর মোটামুটি কলকাতা পুলিশ সেই সহযোগিতাটা করেন, আমরা বলি যে মায়ের মুখ অব্দি যেন জলটা ঢুকিয়ে দেওয়া হয়, মায়ের মুখটা যেন ডোবে, তারপরে আমরা চলে যাই। এই হচ্ছে আমাদের ভাসানের প্রথা।
এই যে সুবিশাল ঠাকুর দালান, এই ঠাকুর দালানের যে এত সুন্দর কারুকার্য, এই বিষয়ে যদি আমাদের একটু বিবরণ দেন যে কি, কি ভাবে জিনিসটা তৈরি হয়েছে এবং
এই ঠাকুর দালানটা এর আগে এই জায়গাটা একেবারেই ফাঁকা ছিল। প্রথম পুজো হয় ৫৭ সালে এখানে শামিয়ানা নিচে। ৫৬ সালে দেশে হয়েছে।
হুম,
তারপরে ৫৭ সালে এখানে ঠাকুর দালান তৈরি হয়নি। ৫৮ সালে এই ঠাকুর দালান তৈরি শুরু হয়। হাফ ফিনিশ দালানে পুজো হয়। আর ৫৯ সাল থেকে এই দালান যেরম আপনি দেখছেন সেরম সম্পূর্ণ অবস্থায় ৫৯ সাল থেকে রয়েছে, পুজো এখানেই হচ্ছে।
হুম, হুম,
এই দালানের কতগুলো বিশেষত্ব আছে যেগুলো লোকে সাধারণত জানতে পারে না। এক হচ্ছে যে আমাদের সামনের থামগুলো কিন্তু মার্বেলের নয়, পেছনের থামগুলো হচ্ছে মার্বেল।
হুম,
আর দ্বিতীয়ত হচ্ছে এই যে আপনি সামনের কারুকার্যটা দেখছেন, এটা সাধারণত আপনি বাঙালি ঠাকুর দালানে পাওয়া যায় না।
হুম।
এটা দিলওয়ারা টেম্পল থেকে ইন্সপায়ার্ড এই আর্টটা। আর এই যে পুরো সামনের দেওয়ালটা দেখছেন যেটা একেবারে সাদা, এটাতে কোনো রং নেই। এটা যখন তৈরি হয় ৫৯ ৫৮ সালে একটা শামুকের চুন দিয়ে তৈরি হয়।
আচ্ছা,
এটা আমাদের রং করতে হয় না, এটা সাবান জল দিয়ে ধুয়ে দিলে আবার এরকম সাদা হয়ে যায়। পুরো বছর যে ধুলো ময়লা পড়ে, জাস্ট আমাদের সাবান দিয়ে জল দিয়ে ধুয়ে দিতে হয়।
আচ্ছা।
রং করলে ওপর দিকে একবার রং করা হয়েছিল, রং করলেই কালো হয়ে যায় পুরো জিনিসটা।
এমনি রং করলে কালো হয়?
রং করলে কালো হয়।
মানে যে সাবান।
হ্যাঁ, মানে ওই একটা কেমিক্যাল রিঅ্যাকশন হয়ে ওই চুনটার সঙ্গে রং, এখনকার যে নরমাল রং সেটা দিলেই সেটা কালো হয়ে যায়।
হুম, আচ্ছা। দিনলিপি পরিবারের পক্ষ থেকে সর্দার বাড়িকে আমরা ছোট্ট একটি অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট তুলে দিলাম।
অনেক ধন্যবাদ। Thank you so much.
Sardar বাড়ির গল্প তো আপনাদের সকলকেই শোনালাম। এভাবেই বছরের পর বছর ধরে চলতে থাকুক বনেদি বাড়ির দুর্গাপুজোগুলো। আবারও নতুন আরেকটি বনেদি বাড়ির গল্প নিয়ে আমরা সকলে আসছি। চোখ রাখুন দিনলিপির পর্দায়।